إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا أن يقولوا آمنا وهم لا يفتنون. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়েন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের অন্যতম দিন পবিত্র জুমার দিন
সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের দিন পবিত্র জুমার দিন
জুমার নামাজ উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিজ নিজ বাড়ি থেকে বের করে নিয়ে এসে একত্রিত করলেন, তার ঘরের মেহমান হিসেবে কবুল করলেন।
জুমার নামাজ উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিজ নিজ বাড়ি থেকে বের করে নিয়ে এসে একত্রিত করলেন, তার মেহমান হিসেবে ওই মনিবের দরবারে সকলে জবান খুলে উচ্চ আওয়াজ দিয়ে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
ওই মনিবের দরবারে সকলে জবান খুলে উচ্চ আওয়াজ দিয়ে কালিমাতুশ শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি সাইয়্যিদিনা নবিয়িনা মুহাম্মদ, সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লক্ষ কোটি দরুদ সালাম সাইয়্যিদিনা নবিয়িনা মুহাম্মদ সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীম থেকে আপনাদের মাঝে সূরাতুল আনকাবুত, কোন সূরা?
সম্মানিত উপস্থিতি, কোরআনুল কারীম থেকে আপনাদের মাঝে সূরাতুল আনকাবুত,
সূরাতুল আনকাবুতের এক এবং দুই নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
সূরাতুল আনকাবুতের এক এবং দুই নাম্বার আয়াতে কারিমা।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন এই আয়াতের উপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করে এই আয়াতের উপর কিছু কথা বলবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা।
সম্মানিত উপস্থিতি, আনকাবুত শব্দের অর্থ হচ্ছে মাকড়সা।
কি? মাকড়সা।
কি?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে তার যতগুলো সৃষ্টি আছে একটা সৃষ্টিরও তিনি নাম দেওয়া বাদ রাখেন নাই, সবকিছুর নাম তিনি দিয়েছেন।
কোরআনুল কারীমের মধ্যে তার যতগুলো সৃষ্টি আছে একটা সৃষ্টির নাম রাখেন নাই, সবকিছুর নাম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেটা ছোট্ট মশা হোক আর পিঁপড়া হোক আর মাছি হোক, সবকিছুর নাম আল্লাহ কোরআনে দিয়েছেন।
ছোট্ট মশা সবকিছুর নাম আল্লাহ কোরআনে।
সম্মানিত উপস্থিতি, এই আনকাবুতের প্রথম নাম্বার আয়াত হচ্ছে আলিফ লাম মিম।
সম্মানিত উপস্থিতি, এই নাম্বার আয়াত হচ্ছে
এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত।
এগুলোকে বলা হয় হরফ মুকাত্তাআত।
এটার অর্থ আল্লাহু আ'লাম বিমুরাদিহি, এর অর্থ আল্লাহ পাকই ভালো জানে।
এটার অর্থ আল্লাহু আ'লাম, এর অর্থ আল্লাহ।
পৃথিবীর কোন মানুষ এর অর্থগুলো জানে না।
পৃথিবীর কোন মানুষ এর অর্থগুলো জানে না।
এরপরে আল্লাহ তাআলা বলছেন আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না, মানুষ কি মনে করে যে আইয়ুতরাকু, আমরা ঈমান এনেছি, আইয়াকুলু আমান্না,
এরপরে আল্লাহ তাআলা বলছেন মানুষ মনে করে যে আইয়াকুলু আমান্না,
এই কথা বললে আমি তাদেরকে ছেড়ে দেব, ওয়াহুম লা ইফতানুন, আর আমি তাদেরকে পরীক্ষা করব না।
এই কথা বললে আমি তাদেরকে ছেড়ে দেব, ওয়াহুম লা ইফতানুন, আর আমি তাদেরকে পরীক্ষা করব না।
মানুষদের মধ্যে যারা বলে যে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই আল্লাহ কি ছেড়ে দিবে?
মধ্যে যারা বলে যে আমরা ঈমান এনেছি, এই কথা বললেই আল্লাহ বলছেন আমি কি তাদের পরীক্ষা করব না?
আল্লাহ বলছেন আমি কি তাদের পরীক্ষা করব না? আমি তাদের পরীক্ষা করব, তাদেরকে বাজাবো, দেখবো তারা ঠিক আছে কিনা।
আমি তাদের বাজাবো, দেখবো তারা ঠিক আছে কিনা, দেখবো তারা ঠিক আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন
এই আয়াতের উপর অসংখ্য নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবে তাবেঈন, এরপরে আজ পর্যন্ত এখন পর্যন্ত এই আয়াতের উপর প্রতিষ্ঠিত, এই আয়াত প্রতিষ্ঠিত করার জন্য মানুষ সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
এই আয়াতের উপর অসংখ্য নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবেঈন, এরপরে আজ পর্যন্ত এখন পর্যন্ত এই আয়াতের উপর এই আয়াত প্রতিষ্ঠিত করার জন্য মানুষ সংগ্রাম চালিয়ে যাচ্ছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন
আমি মানুষদের মধ্যে বলে দিলাম, তোমরা আমার দুনিয়াতে যাওয়ার পরে আমার দুনিয়াতে থাকবে, খাবে, সবকিছু করবে, কিন্তু আমার শুকরিয়া আদায় করবে না।
আমি মানুষদের মধ্যে বলে দিলাম, তোমরা আমার দুনিয়াতে যাওয়ার পরে আমার দুনিয়াতে থাকবে, খাবে, সব কিছু করবে, কিন্তু আমার শুকরিয়া আদায় করবে না।
মাঝে মাঝে যখন মনে হবে তখন এসে মসজিদে এসে আমার নামাজ আদায় করবে, রমজান আসলে রোজা পালন করবে, রোজা শেষ তোমাদের ঈমান শেষ।
মাঝে মাঝে যখন মনে হবে তখন এসে মসজিদে এসে রমজান আসলে রোজা পালন করবে, রোজা শেষ, ঈমান শেষ।
এরকম হঠাৎ যখন মনে পড়ে তখন মসজিদে এসে তোমরা সাক্ষ্য দিবে আমরা ঈমান এনেছি।
এরকম হঠাৎ যখন মনে পড়ে তখন মসজিদে এসে তোমরা সাক্ষ্য দিবা আমরা ঈমান এনেছি।
হুজুর যখন, খতিব সাহেব যখন বিভিন্ন মাহফিলের স্টেজে হুজুররা যখন বলে যে আমাদের ঈমান আছে না নাই, আমরা হাত তোলার জায়গায় কেউ কেউ ঠেঙে তুলে ফেলি যে হ্যাঁ আমাদের ঈমান আছে।
হুজুর যখন যখন বিভিন্ন মাহফিলের স্টেজে হুজুররা যখন বলে যে আমাদের ঈমান আছে না নাই, আমরা হাত তোলার জায়গায় ঠ্যাং তুলে ফেলি যে হ্যাঁ আমাদের ঈমান আছে।
কিন্তু মসজিদ থেকে বের হলে, জালসার প্যান্ডেল থেকে বের হয়ে গেলে ওই হুজুরকে পাঁচটা খেয়ে চলে যাওয়ার পরে আমরা বলে যাই আমি কেবল কি কথা বলে আসলাম আর এখন কি করতেছি।
মসজিদ থেকে বের হলে, জালসার প্যান্ডেল থেকে বের হয়ে গেলে ওই হুজুরকে পাঁচ টাকা চলে যাওয়ার পরে আমরা বলে আমি কেবল কি কথা বলে আসলাম আর এখন কি
সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ বললেন, বান্দা তোমারে আমি পরীক্ষা করব, আমি তোমাকে সব কিছুর মধ্য দিয়ে পরীক্ষা করব।
সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে মানুষদেরকে সৃষ্টি করার পরে আল্লাহ বললেন, বান্দা তোমারে আমি পরীক্ষা করব, আমি তোমাকে সব কিছুর মধ্যে পরীক্ষা করবো।
বান্দা খেয়াল করো, তুমি কি মনে করেছো এমনি এমনি আমি আল্লাহ তোমারে জান্নাতে নিয়ে নেব?
বান্দা খেয়াল করো, মনে করেছো এমনি এমনি আমি আল্লাহ তোমারে জান্নাতে নিয়ে নেব।
সামান্য যখন পৃথিবীর জমিনে তোমরা যে ধানগুলো লাগাও, এই ধানগুলো ধান হওয়ার পরে ধানের থেকে চিটিগুলো আলাদা করে তোমরা কি করো, অরিজিনাল ধানগুলো ঘরে ঢুকাও।
সামান্য যখন পৃথিবীর জমিনে তোমরা যে ধানগুলো লাগাও, এই ধানগুলো ধান হওয়ার পরে ধানের থেকে চিটিগুলো আলাদা করে তোমরা কি করো, অরিজিনাল ধানগুলো ঘরে ঢোকাও, সব ধান আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে মানুষ সৃষ্টি করার পরে সব মানুষকে দিয়া যে আমার জান্নাত গোডাউন হিসেবে ভরবো, এরকম কোনো মানে নাই।
সব ধান তো তোমরা নাও না। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে মানুষ সৃষ্টি করার পরে সব মানুষকে দিয়া যে আমার জান্নাত গোডাউন হিসাবে ভরবো, এরকম কোনো মানে নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বাজায়া বাজায়া যেগুলো আমার পছন্দ হবে, আমার খাঁটি মুমিন হবে, যারা ইমানদার হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে নিয়ে নিয়ে জান্নাতের মেহমান বানাবো।
বাজায়া বাজায়া যেগুলো আমার পছন্দ হবে, হবে যারা ইমানদার হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল বান্দাদেরকে নিয়ে নিয়ে জান্নাতের মেহমান বানাবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা এই কথার উপর থেকে আমি আল্লাহ তাআলা যুগে যুগে ঈমানের উপর পরীক্ষা নিলাম, যেই পরীক্ষার নাম হচ্ছে অগ্নি পরীক্ষা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা এই কথার থেকে আমি আল্লাহ তাআলা ঈমানের উপর এই পরীক্ষার নাম হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক এক ভাবে পরীক্ষা তাআলা সাহাবায়ে কেরামদের দুনিয়ার মধ্যে আমার যে সকল বান্দারা আছে আমি তাদেরকে পরীক্ষা নিয়েছি।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা নবীকে এক এক ভাবে পরীক্ষা নিয়েছি। আমি আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদেরকে পরীক্ষা নিয়েছি। দুনিয়ার মধ্যে আমার যে সকল বান্দারা আছে আমি তাদেরকে পরীক্ষা নিয়েছি। এই পরীক্ষা নেওয়ার পরে যারা জয়ী হয়েছেন, যারা আমার কাছে মনোব্রত হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে রহমত দিয়া তুলে নিয়েছি।
পরীক্ষা নেওয়ার পরে যারা জয়ী হয়েছে, যারা আমার কাছে মনোনীত হয়েছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া থেকে রহমত দিয়ে তুলে নিয়েছি।
সম্মানিত উপস্থিতি, তাহলে মানুষের মধ্যে এরকম ধারণার কিছু লোক থাকবে, আল্লাহ এটা আগে জানে না, জানে না।
সম্মানিত উপস্থিতি, তাহলে মানুষের এরকম আল্লাহ এটা আগে জানে, আল্লাহ জানে জন্যই দেখেন বর্তমান সময়ের ভাবনা আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআন দিয়ে দিয়েছেন।
আল্লাহ জানে জন্যই দেখেন বর্তমান সময়ের চিন্তা ভাবনা আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনুল কারিমে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন।
সুবহানাল্লাহ।
বর্তমান সময়ের চিন্তা ভাবনা দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে।
বর্তমান সময়ের দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা কিভাবে তোমাদেরকে পরীক্ষা করব খেয়াল করো।
রব্বুল আলামিন বলছেন, কিভাবে তোমাদেরকে পরীক্ষা করব আমার নবী মূসারে আমি পরীক্ষা করলাম।
আমার নবী মূসারে আমি পরীক্ষা করলাম। মূসাকে যখন পরীক্ষা করেছিলাম, মূসা যখন ফেরাউনের দরবারে গেল, এই মূসা ফেরাউনের দরবারে যাওয়ার পরে যখন ফেরাউনের জাদুকররা একের পর এক তাদের লাঠি সুটা ফেলে দিয়ে সাপ বানায়, অনেকগুলো সাপ যখন হয়ে গেল, নবী মূসা একটু ভয় পেলেন।
মূসাকে যখন পরীক্ষা করেছিলাম, মূসা যখন ফেরাউনের দরবারে গেল, ফেরাউনের দরবারে যাওয়ার পরে যখন ফেরাউনের জাদুকররা একের পর এক তাদের লাঠি সোটা ফেলে দিয়ে অনেকগুলো সাপ যখন হয়ে গেল, মুসা
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মূসাকে সান্ত্বনা দিয়ে সাহস যোগানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মূসাকে বলে দিলাম, ওগো মূসা, ভয় পাওয়ার কোনো দরকার নাই, তাদের যতগুলো সাপ তোমার সামনে রয়েছে থাকুক, শুধু তোমার হাতের লাঠিটা ফেলে দাও, বাকি যা করার দায়িত্ব আমি আল্লাহ।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে সান্ত্বনা দিয়ে সাহস যোগানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে বলে দিলাম, মুসা ভয় পাওয়ার কোনো দরকার নাই, সাপ তোমার সামনে রয়েছে, তোমার হাতের লাঠিটা ফেলে দাও, বাকি যা আমি আল্লাহ।
নবী মূসা আলাইহিস সালাম তিনি জানতেন না তার হাতের লাঠিটা এত পরিমাণ এত বড় একটা সাপ হতে পারে, এটাকে তিনি জানতেন জানতেন না।
নবী মুসা আলাইহিস সালাম এটাকে তিনি জানতেন জানতেন না, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন ঘোষণা আসলেন, নবী মুসা আলাইহিস সালাম লাঠি ফেলে দেওয়ার পরে সাপ যখন হয়ে গেল, এত বড় সাপ হয়েছিল সেই দিন যে সাপের নিচের মাথা দেখা যায়, দেখা যায় না।
কিন্তু আল্লাহর পক্ষ থেকে যখন ঘোষণা আসলেন, নবী মূসা আলাইহিস সালাম লাঠি ফেলে দেওয়ার পরে সাপ যখন হয়ে গেল, এত বড় সাপ হয়েছিল সেই দিন যে সাপের নিচের মাথা দেখা যায় কিন্তু উপরের মাথা দেখা যায় না। আবার ওই একই লাঠি দিয়া নবী মুসা জানতেন না, এত পরিমাণ তাকে পরীক্ষা দেওয়া হলো, শেষ পর্যন্ত ফেরাউন যখন তাকে দৌড়ানি দেয়, এই ফেরাউনের দৌড়ানি খাওয়ার পরে নীল নদের সামনে এসে বারোটি যে রাস্তা হবে তার লাঠির টোকাই, এটা তখনও তিনি জানতেন না।
আবার ওই তাকে পরীক্ষা দেওয়া হলো, শেষ পর্যন্ত ফেরাউন যখন তাকে দৌড়ানি দেয়, ফেরাউনের খাওয়ার পরে নীল নদের সামনে এসে বারোটি যে রাস্তা হবে এটা তখন জানতেন না।
বলেন তো দেখি যিনি জানতেন তিনি কে?
বলেন তো দেখি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মুসা এখানেও ভয় পাওয়ার কোনো দরকার নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম তোমার ওই হাতের লাঠিটা তুমি আমার পানিতে ঠকায় দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেও ভয় পাওয়ার দরকার নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, তোমার ওই হাতের লাঠিটা তুমি আমার পানিতে ঠেকায় দাও।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পানিতে ঠেকানোর সাথে সাথে বারোটি সুন্দরতম রাস্তা আমার ওই পরীক্ষিত বান্দাদের জন্য তৈরি করে দিলাম।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পানিতে ঠেকানোর সাথে সাথে সুন্দরতম রাস্তা আমার ওই তৈরি করে দিলাম।
একদিকে আমার বান্দাদের জন্য সুন্দর রাস্তা তৈরি করে দিলাম, আবার অপরদিকে যারা আমার সবকিছু পাওয়ার পরে আমার সাথে নাফরমানি করেছে, ওই রাস্তাটাই তাদের জন্য মরণ ফাঁদ হিসাবে আমি আল্লাহ ব্যবহার করে দিলাম।
একদিকে আমার বান্দাদের সুন্দর অপরদিকে যারা আমার সবকিছু পাওয়ার পরে আমার সাথে নাফরমানি করেছে, ওই রাস্তাটাই তাদের জন্য মরণ ফাঁদ হিসেবে ব্যবহার করে দিলাম।
এইভাবে নবীদের মধ্যে পরীক্ষা হতো।
এইভাবে নবীদের মধ্যে পরীক্ষা হতো।
এইভাবে পরীক্ষা দিয়েছেন নবী ইব্রাহিম আলাইহিস সালাম।
নবী ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের থেকে তাকে যে আল্লাহ বাঁচালেন, বলেন তো দেখি আল্লাহর কি শক্তি তখন ছিল, এখন কি কমে গেছে?
আগুনের কুণ্ডলী থেকে তাকে যে আল্লাহ বাঁচালেন, বলেন তো দেখি ওই আল্লাহর কি শক্তি তখন ছিল, এখন কি কমে গেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার প্রিয় হবে আমি তাদেরকে পরীক্ষা নেব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা আমার প্রিয় হবে আমি তাদেরকে
নবী ইব্রাহিমের ওপর পরীক্ষা হয়ে গেল।
নবী ইব্রাহিমের উপর পরীক্ষা হয়ে গেল।
নবী ইউনুস চল্লিশ দিন মাঠে মাছের পেটের মধ্যে যখন থাকলেন, এই চল্লিশ দিন মাছের পেটের মধ্যে থাকার পরে তাকে যিনি বেঁচে আবার দুনিয়াতে ফিরে নিয়ে এসেছিলেন, বলেন তো তিনি কে?
নবী ইউনূস চল্লিশ দিন মাঠের মাছের পেটের মধ্যে যখন থাকলেন, এই চল্লিশ দিন মাছের পেটের মধ্যে থাকার পরে যে আবার দুনিয়াতে ফিরে বলেন তিনি কে?
আমার নবীর ওপরেও একের পর এক পরীক্ষা যখন হতো, আমার নবীর ওপরে পরীক্ষা যখনই হতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ফেরেশতাদেরকে পাঠায় দিতেন, ও ফেরেশতারা যাও যাও দুনিয়ার মধ্যেই আমার নবীর কাছে গিয়ে বলো, নবী যদি এখন পারমিশন দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক্ষুনি গোটা এই মক্কাবাসীদেরকে ধ্বংস করে দিব।
আমার নবীর উপরেও একের পর এক পরীক্ষা আমার নবীর উপরে পরীক্ষা যখনই হতেন, বারবার ফেরেশতাদেরকে পাঠায় দিতেন, ফেরেশতারা যাও আমার নবীর কাছে গিয়ে বলো, নবী যদি এখন পারমিশন দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কাবাসীদেরকে ধ্বংস করে দিব।
একের পর এক তারা ঈমানের অগ্নি পরীক্ষা দিলেন, সাহাবায়ে কেরামরা পরীক্ষা দিলেন।
একের পর এক তারা ঈমানের সাহাবায়ে কেরামরা পরীক্ষা সাহাবায়ে কেরামদের পরীক্ষা কি কম ছিল?
সাহাবায়ে কেরামদের পরীক্ষা কি কম ছিল? এমন এমন পরীক্ষা তাদেরকে চালানো হলো।
এমন এমন পরীক্ষা তাদেরকে
ছোট্ট একটা উদাহরণ দেই, হাদিসের মধ্যে আসলেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছে, শুয়ে আরাম করতেছিলেন।
হাদিসের মধ্যে আসছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছে,
এমন সময় হযরতে খাব্বাব আসলেন।
এমন সময় হযরত খাব্বাব আসার পরে বিশ্বনবীকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত জুলুম নির্যাতন নিপীড়ন আর তো সহ্য হয় না, মেহেরবানি করে আল্লাহর কাছে দোয়া করে দেন, তাহলে পক্ষ থেকে রহমত আসলে আমরা কিছুটা বেঁচে যেতে পারি।
হযরতে খাব্বাব আসার পরে বিশ্বনবীকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এত জুলুম নির্যাতন নিপীড়ন আর তো সহ্য হয় না, আপনি একটু যদি মেহেরবানি করে আল্লাহর কাছে দোয়া করে দেন, তাহলে হয়তো আল্লাহর পক্ষ থেকে রহমত আসলে আমরা কিছুটা বেঁচে যেতে পারি। এই কথা যখন বললেন, বিশ্বনবী উঠে বসলেন।
এই কথা
বসার পরে খাব্বাবকে ডেকে বলছিল, খাব্বাব শোনো, তুমি কি ভুলে গেছো কি পরিমাণ তোমাদের উপর জুলুম করা হচ্ছে?
বসার পরে খাব্বাবকে ডেকে বলছেন, কি পরিমাণ তোমাদের উপর জুলুম করা হচ্ছে, তোমাদের উপর কি এমন কোন জুলুম করা হয়?
তোমাদের উপর কি এমন কোন জুলুম করা হয়? তুমি কি কখনো দেখেছো তোমাদের মধ্যে কারোর মাথা থেকে পা পর্যন্ত দ্বিখণ্ডিত করতে কি তুমি কি দেখেছো?
তুমি কি কখনো দেখেছো তোমাদের মধ্যে কারোর মাথা থেকে পা পর্যন্ত দ্বিখণ্ডিত করতে আগের জামানায় নবী যারা ছিল তাদের
বলে না। আগের জামানায় নবী যারা ছিল তাদের উম্মতদের এইভাবে আঘাত করা হতো।
তুমি কি কখনো দেখেছো নাকি তোমার লোহার চিরুনি দিয়া তোমার গায়ের গোশতগুলো চামড়ার সাথে টেনে টেনে ছিঁড়ে ফেলা হতো?
কখনো দেখেছো নাকি তোমার লোহার
এগুলো কি কখনো তুমি দেখেছো?
টেনে টেনে ছিঁড়ে ফেলা হতো, এগুলো কি কখনো তুমি দেখেছো?
তোমাদের মধ্যে কারোর হয়েছে? বলে না।
তোমাদের
আগের নবীর জামানার উম্মতদের উপর এরকম ব্যবহার করা হতো।
আগের জামানার উম্মতদের উপরে এরকম ব্যবহার করা হতো।
তুমি কি কখনো দেখেছো জীবন্ত মানুষকে আগুনে পোড়ানো হয়েছে?
দেখেছো
এটা কি কখনো দেখেছো? বলে না। কিন্তু আগের জামানায় কাফের যারা ছিল, কাফেররা যারা ছিল, এরা নবীদের উম্মতদের সাথে তদরূপ এমন ব্যবহার করতেন, নবীদের সাথেও এমন ব্যবহার করতেন।
কিন্তু আগের জামানায় কাফেররা যারা ছিল এরা নবীদের উম্মতদের সাথে তদরূপ এমন ব্যবহার করতেন, নবীদের সাথে এমন ব্যবহার করতেন।
বনি ইসরাইলরা একদিনে সত্তর জন নবীকে হত্যা করে ফেললেন, এটা কি কখনো দেখতে বলে না?
বনি ইসরাইলরা একদিনে সত্তর জন নবীকে হত্যা করে ফেললেন।
তাহলে কি তাদের কষ্ট আর তোমার কষ্ট কি সমান বলে না?
তাহলে কি তাদের কষ্ট আর তোমার কষ্ট?
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলুন।
এত কষ্টের পরেও বিশ্বনবী তাদেরকে সান্ত্বনার বাণী শোনালেন।
এত কষ্টের পরেও বিশ্বনবী তাদেরকে সান্ত্বনার বাণী শোনালেন।
ও মুসলমান, খেয়াল করে দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন একের পর এক নবীদের উপর পরীক্ষা নিতে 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 আজকে এ পর্যন্ত নিয়ে এসেছেন।
মুসলমান খেয়াল করে দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন একের পর এক নবীদের উপর নিতে নিতে আজকে এ পর্যন্ত নিয়ে এসেছে।
সামান্য আমাদের উপরে পরীক্ষা হলে কি ভয় করা যাবে?
সামান্য আমাদের উপরে পরীক্ষা হলে কি ভয় করা যাবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি তোমাকে কখনো কখনো ফসলে ফসলাদির মধ্যে দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব, কখনো কখনো অর্থ সম্পদের মধ্যে দিয়ে পরীক্ষা করব, আবার কখনো কখনো সন্তানাদির মধ্যে দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা, আমি তোমাকে ফসলে ফসলাদির মধ্যে দিয়ে আমি তোমাকে কখনো কখনো অর্থ সম্পদের পরীক্ষা করব, আবার কখনো কখনো সন্তানাদির মধ্যে দিয়ে আমি তোমাকে পরীক্ষা করব।
এই পরীক্ষাগুলো করে করে দেখব কারা আমার সঠিক বান্দা, কারা টিকে থাকতে পারে, ওই মানুষগুলো আমার প্রয়োজন।
এই পরীক্ষাগুলো করে করে দেখবো কারা আমার সঠিক বান্দা, কারা থাকতে পারে, ওই মানুষগুলো আমার।
এই টিকে থাকতে যারা পারবে তারা হচ্ছে আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতের মেহমান হবে।
এই থাকতে যারা পারবে তারা হচ্ছে আল্লাহর জান্নাতে যাবে, আল্লাহর জান্নাতের মেহমান হবে।
আর যারা ভেঙে যাবে তারা কিন্তু থাকবে না, তারা শেষ।
আর যারা ভেঙে যাবে তারা কিন্তু থাকবে না।
একটা উদাহরণ দিলে বুঝবেন। মনে করেন একটা যুবক রাস্তায় দাঁড়িয়ে আছে, পুকুরের পাশ দিয়ে পুকুর থেকে গোসল করে একজন যুবতী উঠে আসতেছে, তার কোমরে একটা কলসি।
একটা উদাহরণ, একটা যুবক রাস্তায় দাঁড়িয়ে আছে, পুকুরের পাশ দিয়ে পুকুর থেকে গোসল করে একজন যুবতী উঠে আসতেছে, তার কোমরে একটা
কলসি নিয়ে যখন আসতেছে, যুবক ডাক, যুবক মনে মনে চিন্তা করলেন, কলসিরে ডেকে ডেকে বলছেন, কলসি, আল্লাহরে ডেকে বলে, আল্লাহ, আমি যদি কলসি হতাম তাহলে ওই যুবতীর কোলে বসতে পারতাম, কাঁধের উপরে চড়তে পারতাম।
কলসি নিয়ে যখন আসতেছে, যুবক ডাক, যুবক মনে মনে চিন্তা করলেন, কলসি ডেকে ডেকে বলছেন, কলসি। আল্লাহরে ডেকে বলে, আল্লাহ, কলসি হতাম তাহলে ওই যুবতীর তাদের
এই কথা যখন বললেন, মনে করেন এবার কলসি উত্তর দিচ্ছে, ও যুবক, তুমি কি ওখানে দাঁড়িয়ে থেকে এমনি এমনি চিন্তা করতেছো?
এই কথা যখন বললেন, মনে করেন এবার ও যুবক, ওখানে দাঁড়িয়ে থেকে এমনি এমনি চিন্তা করতেছ, এই যুবতীর কোমরে বসার জন্য আমাকে কি সরাসরি বাজার থেকে নিয়ে এসে বসাইছি
এই যুবতীর কোমরে বসার জন্য আমাকে কি সরাসরি বাজার থেকে নিয়ে এসে বসাইছি এতটুকুই না পরীক্ষা আছে?
না পরীক্ষা আছে?
কলসি মনে করেন ডেকে ডেকে বলছে, যুবক শোনো, আমাকে বিভিন্ন নর্দমা থেকে মাটিগুলো কোদাল দেয়া কেটে কেটে এই মাটিগুলো এক পাশ থেকে আরেক পাশে করে মিশ্রণ যখন করা হলো, একের পর এক থাপড়ানি আমারে দেওয়া হতো।
মনে করেন ডেকে ডেকে বলছে, যুবক শোনো, থেকে মাটিগুলো কোদাল দিয়ে কেটে কেটে এই মাটিগুলো এক পাশ থেকে আরেক পাশে করে মিশ্রণ যখন করা হলো, একের পর এক থাপড়ানি আমার দেওয়া হতো।
আমি থাপড়ানি খেয়ে খেয়ে মনে করলাম মনে হয় আমার থাপড়ানি এখানেই শেষ।
মনে হয় আমার থাপড়ানি এখানেই শেষ।
ওই মাটিগুলোকে নিয়ে সাত দিন পর্যন্ত শুকাইতে দিত।
ওই মাটিগুলোকে নিয়ে সাত দিন পর্যন্ত শুকাইতে দিত, মাটিগুলো যখন ঠনঠনি হয়ে যেত, আমরা মনে করতাম ওই যে রোদে পোড়াইতো, মনে করতাম পোড়ানোর দিন মনে হয় আমাদের শেষ।
মাটিগুলো যখন ঠনঠনি হয়ে যেত, আমরা মনে করতাম ওই যে রোদে পোড়াইতো, মনে করতাম পোড়ানোর দিনও মনে হয় আমাদের শেষ, একটু বাঁচা গেল। কিন্তু না না, দেখা যায় ওইখান থেকে ওই ঠনঠনি মাটি যখন হয়ে যেতাম, আটালি মাটি নিয়ে এসে এবার আমাদেরকে সুন্দর করে আরো থাপড়ানো হতো।
দেখা যায় ওইখান থেকে ওই ঠনঠনি মাটি যখন হয়ে যেতাম, মাটি নিয়ে এসে এবার আমাদেরকে সুন্দর করে আরো থাপড়ানো হতো, থাপড়িয়ে থাপড়িয়ে এবার আমাদেরকে।
থাপড়িয়ে থাপড়িয়ে এবার আমাদেরকে আকৃতি দেওয়া হয়।
এমন ভাবে এপাশ ওপাশ করে আশ্রয় হতো, হাড় গুড্ডি যা আছে সব ভেঙে শেষ।
যা আছে সব
মনে করলাম যে আমাদের আকৃতি দেওয়া শেষ, মনে হয় আমাদের জুলুম এখানে শেষ, আর মনে হয় জুলুম করা হবে না।
দেওয়া শেষ, আর
এবার আমাকে নিয়ে এসে সুন্দর করে চকরিতে ঘুরায়া ঘুরায়া সুন্দর করে আমাকে যখন আকৃতি দেয়, একবার দুইবার নয়, কতবার যে আমি ভেঙে পড়েছি আবার আমাকে গড়ে তুলেছে, কতবার ভেঙে পড়েছি আবার গড়ে তুলেছে।
আমাকে নিয়ে এসে চোখেতে ঘোরায় ঘোরায় সুন্দর করে আমাকে যখন আটকে দেয়, কতবার যে আমি ভেঙে পড়েছি আবার কতবার ভেঙে পড়েছি আবার আমার সাথী যারা আছে অনেকেই,
আমার সাথী যারা আছে অনেকেই এখান থেকে চলে গেছে, কিন্তু আমি এখন পর্যন্ত টিকে আছি।
কিন্তু আমি এখন পর্যন্ত।
এইবার ওইখান থেকে নিয়ে এসে আমাকে সুন্দর করে আবার রোদের উপরে দেওয়া হয়।
এইবার ওইখান থেকে নিয়ে এসে আমাকে সুন্দর করে আবার রোদের উপরে রাখার পরে যখন আমি মজবুত শক্ত হয়ে যায়, আমি মনে করলাম আমার উপর থেকে মনে হয় সে
রোদের উপরে রাখার পরে যখন আমি একটু মজবুত শক্ত হয়ে যাই, আমি মনে করলাম আমার উপর থেকে মনে হয় জুলুম শেষ, কিন্তু না না, এখন দেখি জাহান্নামের আগুনের মধ্যে আমার এবার দেওয়া হয়।
জাহান্নামের আগুনের মধ্যে আমার এবার দেওয়া হয়।
এই আগুনের মধ্যে পোড়াইতে পোড়াইতে এত পরিমাণ আমার পোড়ানো হয়, যখন লাল টকটকা হয়ে গেছে ওই সময় আমাকে আগুন থেকে বের করা হয়।
এই আগুনের মধ্যে এত পরিমাণ লাল টকটকা হয়ে গেছে। ওই সময় আমাকে আগুন থেকে বের করা হয়, পুড়ে আর কিছু নেই, আমার শরীরে কালারই এত পরিমাণ।
পুড়ে আর কিছু নেই, আমার শরীরের কালারই পরিবর্তন হয়ে গেছে, এত পরিমাণ আমারে পোড়ানো হলো। এরপরে পোড়ানোর পরে আস্তে করে আমারে যখন বের করে নিয়ে আসা হয়, আমি মনে করলাম আমার উপর জুলুম শেষ, কিন্তু দেখি না জুলুম এখনো শেষ হয় নাই।
এরপরে পোড়ানোর পরে আস্তে করে আমার যখন বের করে নিয়ে আসা হয়, আমি মনে করলাম আমার উপর, দেখি না
আমার কান ধরে এমন ভাবে চর থাপড়ানি দিতে লাগলো, দেখলো আমি মজবুত আছি কিনা।
আমার কান ধরে এমন ভাবে চর থাপড়ানি দিতে লাগলো, দেখলো আমি মজবুত আছি কিনা।
কতজন আমার সাথে ছিল, কিন্তু দেখা গেল এইভাবে বাড়ি খাওয়ার পরে ভেঙে যায়, কিন্তু আমি এখন পর্যন্ত ভাঙি নাই।
কতজন আমার সাথে ছিল, দেখা গেল এইভাবে বাড়ি খাওয়ার পরে ভেঙে যায়, কিন্তু আমি আমাকে এবার সুন্দর করে সাদা রং করে ওর
আমাকে এবার সুন্দর করে সাদা রং করে ওর উপর কালার করে বাজারে নিয়ে আসলো। আমি মনে করলাম মায়ের শেষ, আর মায়ের খাওয়া লাগবে না, কিন্তু দেখলাম না না, বাজারে যখন আমাকে তোলা হলো, বাজারে তোলার পরে যে ব্যক্তি আমাকে কিনতে এসেছে ওই ব্যক্তি অনুরূপ আমার কান ধরে আবার বাড়ি থাপড়ায়।
আমি মনে করলাম মায়ের শেষ, আর মায়ের খাওয়া বাজারে বাজারে তোলার পরে যে ব্যক্তি আমাকে কিনতে এসেছে, আমার কান ধরে আবার ভাই ভাই
ভুল বললাম? দেখে যে তলা ঠিক আছে নাকি মজবুত আছে নাকি।
দেখে যে তলা ঠিক আছে নাকি মজবুত আছে নাকি।
ও যুবক, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে চিন্তা করতেছো, আর আমি যে পরিমাণ জুলুম নির্যাতন সহ্য করে আজকে মেয়ের এই কোমরে।
করে আজকে মেয়ের এই কোমরে
সম্মানিত উপস্থিতি, আমি উদাহরণ দিলাম এই জন্যই, ওই মেয়ের কোমরের থেকে কি আমার আল্লাহর জান্নাত কম সুন্দর?
উপস্থিতি আমি উদাহরণ দিলাম এই জন্য, ওই মেয়ের কোমরের থেকে কি আমার আল্লাহর জান্নাত।
আরেকটা আওয়াজ দেন। সামান্য যদি একটা কলসিকে কোমরে ওঠার জন্য এত পরিমাণ যদি জুলুম সহ্য করা লাগে, তাহলে আমার আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য আপনি বসে বসে মিষ্টি খাবেন, আপেল খাবেন আর জান্নাত পাবেন, এটা কি হয়?
আরেকটা আওয়াজ দেন, সামান্য যদি একটা কলসিকে কোমরে ওঠার জন্য এত করা লাগে, যাওয়ার জন্য মিষ্টি খাবেন, আপেল খাবেন আর জান্নাত পাবেন, এটা কি সব?
আল্লাহ এই কথাই বলছেন, বান্দা শোনো, ইমানের অগ্নি পরীক্ষা যারা দিবে তারা হচ্ছে আমার বান্দা।
কথাই বলছেন ইমানের অগ্নি পরীক্ষা যারা দিবে তারা হচ্ছে আমার বান্দা।
আমি তাদেরকে এমন ভাবে তৈরি করব, যত প্রকার জুলুম অত্যাচার নিপীড়ন তাদের উপর আসুক না কেন, সব কিছুর মোকাবেলা করে তারা এবার একমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে রব মেনে, পিছনে কি হলো দেখার নাই, সাইডে কি হচ্ছে দেখার নাই, আমার টার্গেট শুধু একটাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই।
এমন ভাবে তৈরি করব, যত প্রকার তাদের উপর আসুক না কেন সব করে তারা এবার একমাত্র শুধুমাত্র আমি আল্লাহকে টার্গেট শুধু একটাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই।
এই টার্গেট নিয়ে আছে এই সকল বান্দারা এখন পর্যন্ত টিকে আছে, অনেকেই শহীদ হয়ে গেছে।
এই টার্গেট নিয়ে আছে সকল বান্দারা এখন আছে, অনেকেই হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওরা আমার খাঁটি ইমানদার বান্দা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন,
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক এবার কি বললেন খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি কি পূর্ববর্তী যারা ছিল তাদেরকে কি পরীক্ষা করি নাই? তাদেরকে কি আমি এমনি এমনি জান্নাতে দিয়েছি? এই রকম ধারণা যদি তোমাদের মধ্যে থাকে তাহলে এই ধারণা ভুল। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ পরীক্ষা করেছি, কত মানুষ এইখান থেকে বের হয়ে গেছে, কত মানুষ ছুটে চলে গেছে, আবার কত মানুষ পঙ্গুত্ব বরণ করে, কত মানুষ এক চোখ হারিয়ে এক হাত হারিয়ে এখন পর্যন্ত শক্তিশালী হয়ে ভিতরে আল্লাহর ভয় রেখে আল্লাহ ছাড়া দ্বিতীয় কারোর ভয় না করে শুধুমাত্র আল্লাহকে রব মনে মেনে এখন পর্যন্ত জমিনে অনেকেই টিকে আছে, আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা তাদের ঈমান আর দুর্বল ঈমান কি এক হয়? দুর্বল ঈমানদাররা দেখবেন যখনই বিপদ আপদ মুসিবত দেখা যায় তখনই আল্লাহর কাছে দোয়া করে, আর বিপদ আপদ মুসিবত যখনই কেটে যায় তখনই আল্লাহরে ভুলে যায়। আছে না?
আল্লাহরে ভুলে যায়।
আছে।
আছেন?
বাবা মা মারা গেছে দেখবেন সাত দিন চল্লিশ দিন মনে থাকে, আবার যখন বছরের দিন আসে তখন মনে পড়ে।
বাবা মা মারা গেছে দেখবেন সাত দিন আবার যখন বছরের দিন আসে তখন মনে পড়ে, হয় না এরকম?
হয় না এরকম? হয়। আল্লাহ বলছেন ইমানদারদের মধ্যে পার্থক্য এরকম ডিভাইডেড ইমানদার আছে যারা মনে করে এমনি এমনি জান্নাতে যাব। আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষের মধ্যে কিছু কিছু মানুষের চিন্তা ভাবনা এরকম, সারা জীবন দাড়ি রাখে না, বলবে শেষ বয়সে যায় দাড়ি রাখবো। সারা জীবন নামাজ করে পড়ে না, দেখবেন বলবে শেষ বয়সে যায় নামাজ পড়বো, এখনো একটু পরিশ্রম করে নেই, এখনো একটু নিজেদের প্রার্থীগুলো জোগায় নেই। কিন্তু দেখা যায় দুনিয়ার প্রার্থী জোগাইতে জোগাইতে আখিরাতের প্রার্থী জোগানোর মতন সময় আর তার নাই, হায়াত শেষ হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। হয়েছে না হয় নাই? হয় নাই? আর কত মানুষ চিন্তা করেছে আগামীকাল থেকে নামাজ পড়বো, কিন্তু দেখা গেছে আজকেই মারা গেছে। কত মানুষ চিন্তা করেছে, কত মানুষকে দেখলাম বললে হুজুর এই রমজান থেকে ভালো হয়ে যাব, কিন্তু দেখা যায় রমজান পাইলই না, মারা গেল। এরকম অসংখ্য মানুষ আছে। আমরা তো কেউ বলতে পারি না আমাদের হায়াত কতক্ষণ। হায়াতের মালিককে বলেন তো, আর একটু জোরে বলেন কে? হায়াতের মালিক হচ্ছে আল্লাহ। এই মালাকুল মউত আজরাইলকে কিন্তু এই দায়িত্ব আল্লাহ এমনি এমনি দেয় নাই। নবী আদম আলাইহিস সালামকে যখন তৈরি করা হলো, তৈরি করার পরে মাথাটা এখনো বানানো হয় নাই, কেবল বডিটা বানানো হয়েছে। মাথাটা আমার আল্লাহ নিজে হাতে বানাবেন, এই জন্য বললেন যাও যাও মাটি নিয়ে আসো।
যাও যাও মাটি নিয়ে আসো।
চারজন ফেরেশতাকে পাঠালেন, আজরাইল, ইসমা, ইসরাইল, ইসরাফিল, মিকাইল এবং জিব্রাইল, এই চারজনকে পাঠানো হলো। তিনজন মাটি নিয়ে আসতে ব্যর্থ হলেন, মাটির কম্পনি দেখে তারা মাটি আনতে পারল না। কিন্তু আজরাইল কি করলেন? মাটি যতই কম্পন করুক না কেন আজরাইল কি করলেন, একটা থাপা দিয়ে মাটি তুলে নিয়ে আসলেন। হাদিসের মধ্যে আসে ওই আজরাইলের একটা থাপায় মাটি এক দুই কেজি মাটি ছিল না, প্রায় চল্লিশ মণ মাটি ছিল। সুবহানাল্লাহ বলবেন না? এক দুই কেজি মাটি নাই, একটা থাপায় প্রায় চল্লিশ মণ মাটি ছিল। তিনজন ফেরেশতা যখন আল্লাহর কাছে গিয়ে বলে, আল্লাহ মাটির কম্পনি দেখে মাটি আনতে পারি নাই। আজরাইল এসে বলে, আল্লাহ মাটির কম্পনি দেখে আমাকে ভয় দেখাইতে পারে নাই, মাটির এই কম্পনে যতই হোক না কেন আমি তারপরেও তোমার জন্য মাটি নিয়ে এসেছি, তুমি আদমের মাথা বানাও।
আজরাইল এসে বলে, আল্লাহ মাটির কম্পন দেখে আমাকে ভয় দেখাতে পারে নাই, মাটির এই কম্পন যতই হোক না কেন আমি তারপরেও তোমার জন্য মাটি নিয়ে।
আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওগো আজরাইল, আজ থেকে আমি তোমাকে বলে দিলাম সব থেকে কঠিন কাজ, সব থেকে কঠিন দায়িত্ব আমি তোমারে দিয়ে দিলাম, পৃথিবীর যত মানুষ আছে সবার জানটা তুমি কবজ করবে।
আল্লাহ ডাক দিয়ে বলছেন, ওগো আজরাইল, আজ বলে দিলাম সব থেকে কঠিন কাজ, সব থেকে কঠিন দায়িত্ব আমি তোমারে দিয়ে দিলাম, পৃথিবীর যত মানুষ আছে সবার জানটা তুমি কবজ করবে।
যত বড়ই ক্ষমতাসীন থাক না কেন, গোটা বাংলাদেশ পৃথিবীও যদি তাকে দেখে ভয় করে, আজরাইল কি তাকে দেখে ভয় পায়?
যত বড়ই ক্ষমতা থাক না কেন, গোটা বাংলাদেশ পৃথিবী যদি তাকে দেখে ভয় করে, আজরাইল কি তাকে দেখে ভয় পায়?
আমার সেই পাওয়ার, টাকা পয়সা, অর্থ সম্পদ সব কিছু আছে, আমি দুনিয়ার আইনজীবী, দুনিয়ার লয়ারকে আমি কিনে নিতে পারি, দুনিয়ার ব্যারিস্টারকে আমি কিনে নিতে পারি, যে কোনো সময় যে কোনো বিচার আমি টাকা দিয়ে ঘুরাইতে পারি, কিন্তু আজরাইলকে কি ঘোরানো যায়?
আমার সেই পাওয়ার, অর্থ সম্পদ সব কিছু আছে, আমি দুনিয়ার আইনজীবী, দুনিয়ার লয়ারকে আমি কিনে নিতে পারি, দুনিয়ার ব্যারিস্টারকে আমি কিনে নিতে পারি, যে কোনো সময় বিচার আমি টাকা দিয়ে ঘুরাইতে পারি, কিন্তু আজরাইলকে কি ঘোরানো যায়?
আজরাইল কার কথা শুনে? আজরাইল যার কথা শুনে তিনি কে?
আজরাইল কার কথা শুনে? আজরাইল যার কথা শুনে আওয়াজ দেন তিনি কে?
একটা আওয়াজ দেন, তিনি কে? সম্মানিত উপস্থিতি, তাহলে খেয়াল করেন, ইমানের অগ্নি পরীক্ষা আমাদেরকে এভাবেই দিতে হবে।
সম্মানিত উপস্থিতি, তাহলে খেয়াল করেন, ইমানের অগ্নি পরীক্ষা আমাদেরকে এভাবেই দিতে হবে।
যুগে যুগে যেইভাবে ইমানের অগ্নি পরীক্ষা নবীরা দিয়েছিলেন, সাহাবায়ে কেরামরা দিয়েছিলেন, তাবে তাবিনরা যারা দিয়েছিলেন, দুনিয়ার মধ্যে আজ পর্যন্ত ইমানের অগ্নি পরীক্ষা এখনো পর্যন্ত দিচ্ছে কি দিচ্ছে না?
ইমানের অগ্নি পরীক্ষা নবীরা দিয়েছিলেন, সাহাবায়ে কেরামরা দিয়েছিলেন, তাবে তাবিঈনরা যারা দিয়েছিলেন, দুনিয়ার মধ্যে আজ পর্যন্ত ইমানের অগ্নি পরীক্ষা এখনো পর্যন্ত দিচ্ছে ফিলিস্তিনের মুসলমান এখনো পর্যন্ত ইমানের অগ্নি পরীক্ষা দেয়।
ফিলিস্তিনের মুসলমান এখনো পর্যন্ত ইমানের অগ্নি পরীক্ষা দেয়। আফগানিস্তানের মুসলমান মুসলমানরা ইমানের পরীক্ষা দিতে দিতে শেষ পর্যন্ত বিজয়ের প্রান্তে।
মুসলমানরা ইমানের পরীক্ষা দিতে দিতে শেষ পর্যন্ত বিজয়ের
সম্মানিত উপস্থিতি, ইমানের অগ্নি পরীক্ষা আমাদের বাংলাদেশেও কতজন দিয়েছেন?
ইমানের অগ্নি পরীক্ষা আমাদের বাংলাদেশে কতজন দিয়েছে?
ইমানের অগ্নি পরীক্ষা যারা দিয়েছেন আজকে তারা শহীদ, তারা ঘুমিয়ে আছেন।
ইমানের অগ্নি পরীক্ষা যারা দিয়েছে আজকে তারা শহীদ, তারা আছে, কিন্তু যারা ইমানের অগ্নি পরীক্ষায় যাদেরকে নির্যাতন করেছে আজকে তাদের খোঁজ নাই।
কিন্তু যারা ইমানের অগ্নি পরীক্ষায় যাদেরকে নির্যাতন করেছিলেন আজকে তাদের খোঁজ নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের মনে সব সময় একটাই আশা থাকা লাগবে, ওগো আল্লাহ, যেই দিন মারা যাব, মারা যাওয়ার পরে যেন আমরা তোমার জান্নাতটা পাই।
সম্মানিত এই জন্য আমাদের মনে একটাই আশা থাকা লাগবে, ওগো আল্লাহ, যেই দিন মারা যাব, মারা যাওয়ার পরে যেন আমরা তোমার জান্নাতটা পাই, এই জান্নাতটা তুমি আমাদের বিনিময়ে দুনিয়া আমি তোমাদের কাছ থেকে চাই না, দুনিয়ার বদলে
এই জান্নাতটা তুমি আমাদের দিও, বিনিময়ে দুনিয়া আমি তোমাদের কাছ থেকে চাই না। আল্লাহ, দুনিয়ার বদলে তুমি আমাকে জান্নাতটা দিও। হাদিসের মধ্যে আসছে, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
আর দুনিয়া মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত।
দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা আর কাফেরদের জন্য জান্নাত। যারা মুমিন হবে দুনিয়াটা তাদের কাছে জেলখানা।
যারা মুমিন হবে দুনিয়াটা তাদের কাছে জেলখানা, বেশিক্ষণ জেলখানায় কি ভালো লাগে?
বেশিক্ষণ জেলখানায় কি ভালো লাগে? মুমিন বান্দাদের জন্য দুনিয়াটা বেশিক্ষণ ভালো লাগে না।
মুমিন বান্দাদের জন্য দুনিয়াটা ভালো লাগে আর কাফের যারা হবে তাদের দুনিয়াটা জান্নাত মনে হবে।
আর কাফের যারা হবে তাদের দুনিয়াটা জান্নাত মনে হবে। দেখবেন যারাই বেশি দিন বেঁচে থাকতে চায় ওরাই হচ্ছে কাফেরদের অনুসারী।
দেখবেন যারাই বেশি দিন বেঁচে থাকতে চায় ওরাই হচ্ছে কাফেরদের অনুসারী।
কারণ মুমিন বান্দা দুনিয়াতে বেশি দিন থাকতে চায় না, ওরা আল্লাহর সান্নিধ্য খুব কাছাকাছি পেতে চায়।
কারণ মুমিন বান্দা দুনিয়াতে বেশি দিন থাকতে চায় না, ওরা আল্লাহর সান্নিধ্য খুব কাছাকাছি পেতে চায়।
সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের আশা থাকতে হবে এমন যা যাতে আমরা একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়াতে অন্য কারোর ভয় করা যাবে না, অন্য কাউকে মানা যাবে না, অন্য কাউকে আইনদাতা, রবদাতা, বিধানদাতা, মালিকদাতা কোনো কিছুই অন্য কাউকে মানা যাবে না।
এই জন্য আমাদের আশা থাকতে হবে এমন একমাত্র আল্লাহ ছাড়া দুনিয়াতে অন্য কাউকে যাবে না, তাকে আইন দাতা, দাদা, মালিক দাতা, কোনো কিছুই অন্য কাউকে মানা যাবে না, শুধুমাত্র একজন।
শুধুমাত্র একজনকে মানা যাবে, তিনি কে? আমরা ওই আল্লাহর গোলামি করি। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম ইমানের অগ্নি পরীক্ষাকে এটা বোঝার মতন তৌফিক দান করুক।
আমরা ওই আল্লাহর গোলামি করি। আল্লাহ সকলকে বললাম ইমানের অগ্নি পরীক্ষা কি এটা বোঝার তৌফিক দান আমিন।
সকলে বলেন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত করেন নাই সুন্নত করেন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নাত করেন।